প্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আসছি আমরা একটা প্লেন পরিদর্শন করতে বা ভিজিট করতে। আমরা এর ভিতরে এমার্জেন্সি হলে কি কি করণীয় সেগুলো আমরা দেখব এবং এমার্জেন্সি ডোর, ককপিটে কি কি থাকে সেগুলো দেখব। চলুন দেখে আসি পুরো ভিডিওটি।
রহমান রহিম। is bangla
এতদিন আপনাদের বাইরে থেকে এই যে বিমানের ভিডিওগুলো দেখিয়েছি, আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করব।
প্ল্যানের দৃশ্য
দেখতেই থাকুন ভিতরে সিট এবং ককপিট এবং কেবিন ক্রুরা কোথায় থাকে সবগুলো দেখাবো এক এক করে।
আপনাদেরকে দেখাচ্ছি। সিটগুলো পুরো এসি চলতেছে।
অবশ্যই ফুল ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
আসো আসো রাব্বি, আমার পিছে আসো। যিনি সেকেন্ড ক্যাপ্টেন
এখানে ফার্স্ট অফিসার থাকে, এখানে ক্যাপ্টেন বসে,
জি স্যার, আর এটা হলো ফার্স্ট ক্যাপ্টেন।
আর ফার্স্ট ক্যাপ্টেন ওখানে সিট আছে, ঠিক আছে,
এখানে ক্যাপ্টেন বসে। এখন ইমার্জেন্সিতে
সিট উঠানো। জি স্যার,
সিট ওঠানো আছে।
এমন কন্ডিশন হইলো, এমন
এই যে এটা কিভাবে খুলবে ওনারা বের না হতে পারলে, এইবার দেখো,
ইমার্জেন্সিতে, এখন ইমার্জেন্সিতে হয়েছে, তার বাইরে যাওয়া দরকার, তখন সে এটারে টান দিবে, এই যে টান দিলে এই যে চলে আসলো, চলে আসলো।
এই যে দেখো, এই যে, হ্যাঁ, এই যে
আর এখানে থাকে তার এই যে কেবলগুলো, এখান থেকে টান দিয়ে এখানে ফালাই দেয়, এখান দিয়ে সে আসতে বাইরে চলে যেতে পারবে।
সুন্দর একটা এমার্জেন্সি।
এটা হচ্ছে,
নুর নবী ভাই, এটা আবার একটু লাগাই ওদেরকে দেখান, যা আবার এটা খোলে কেমনে।
হ্যাঁ,
এই যে, এই যে এখন এটা খুলবে উনি, এই যে খুললো।
আবার এই যে এটা চাপ দিলে এটা খুলে ফেলবে।
এখন এখান থেকে রশ্মি লাগানো আছে, এই
সিম্পল, সিম্পল, কারণ
রশি আছে, হ্যাঁ,
রশ্মিতে ঝুলাই যাবে।
ইমার্জেন্সিটা তো তার তো চিন্তা করার দরকার নেই, খালি যা করবো আর টান দিলে এখানে,
তোমার পিছনে কোথায় আগুন লাগছে, কার্গোতে কি হচ্ছে,
সব এখানে।
এখানে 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 ওয়ার্নিং যখন হয় না, তখন যখন ফায়ার হয়, এখানে এই যে এখানে লেখা আছে ফায়ার ওয়ার্নিং, দেখছেন?
যাত্রীরা চিল্লাচিল্লি করতেছে কিনা, এখানে সব উনি দেখতে পারবে। যা কিছু দেখো, হাজার হাজার দেখো এখানে বাটন আছে।
জি হ্যাঁ, ফায়ার ওয়ার্নিং
এখানে এই লাইটটা তখন তারে ওয়ার্নিং দিতে থাকবে। আবার এই ককপিটের ভিতরে একটা সাউন্ড আসবে যে ফায়ার ফায়ার ফায়ার, মানে এই যে মাইক্রোফোনে এই যে এখানে বাজবে তার, এই যে স্পিকারে, এখানে স্পিকার আছে, এই যে স্পিকারের ভিতরে তার সাউন্ড হবে যে ফায়ার ফায়ার ফায়ার, এই যে স্পিকার, এই যে স্পিকারের ভিতরে তার ওয়ার্নিং দিবে যে ফায়ার ফায়ার, এই যে এখানে এই যে স্পিকার, বুঝছেন?
স্পিকার আছে, হ্যাঁ।
তো তখন সে যদি আবার ফায়ার এক্সটিংগুইশার, যদি ধরেন কোনো জায়গায় আগুন লাগলো, ইঞ্জিনে আগুন লাগলো, ফায়ার এক্সটিংগুইশার অপারেট করতে পারবে। এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে এগুলো।
এটা ভেতর থেকেই
ওই যে আপনার প্লেনের চাকা যে এদিক ওদিক ঘুরায় অ্যাঙ্গেল করে, সেটা কোন কোন দিয়ে?
এই যে এটা দিয়ে, এই যে এটা দিয়ে,
এই যে,
এটা দিয়ে না?
এটা দিয়ে, ওই যে লেফট মানে বিমান এদিকে এদিকে ঘুরে না, এই এটা দিয়ে, এটা স্টিয়ারিং হ্যান্ডেল, ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, স্টিয়ারিং।
আর উপরে ওঠার টেক অফ করার পর এটা টেক অফ পরে এটা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
গাড়ির ভিতরে যে, হ্যাঁ, এই টেক অফ করার পর হচ্ছে এইটা দিয়ে সে এভাবে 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 করে, এদিকে এদিকে, এটা যেদিকে করে, এদিকে টান দিলে এই প্লেন উপর দিকে উঠবে, এটা চাপ দিলে নিচের দিকে নামবে।
এখান থেকে এক্সটিংগুইশ অপারেট করে কিভাবে?
এক্সটিংগুইশার কি এখানে অটোমেটিক অপারেট করা যায়?
হ্যাঁ, এখানে সবগুলো এখান থেকে অপারেট করা যায়, এই যে এক্সটিংগুইশার।
ও আচ্ছা আচ্ছা
ওকে, চলে আসো এখন, চাহিদা তোমরা চলে আসো।
আর এখান থেকে যে বললেন যে কো পাইলট হচ্ছে এক্সটিংগুইশার হচ্ছে অপারেট করে, এটা কোথা থেকে হয়?
আচ্ছা স্যার, এই যে এখানে আছে, এই যে এখানে ওই লেখা আছে
হ্যাঁ, এই যে বললাম না, এই যে ফায়ার এক্সটিংগুইশার, এই যে ফায়ার এক্সটিংগুইশার,
একটা আর দুইটা
হ্যাঁ,
এক্সটিংগুইশার।
সবগুলো হ্যালন, এখানে হ্যালন গ্যাস ওটা এপি।
এখানে ফায়ার এক্সটিংগুইশার এই দুইটা, আর এটা হচ্ছে এপিও, তিনটে।
এপি।